আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাত এপ্রিল সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ঘোষণা বুধবার কাছাড়ের প্রার্থী প্যানেল গেল প্রদেশে, পঞ্চায়েতেই অস্তিত্বহীন হবে কংগ্রেস, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে রাইজর দলের প্রার্থী জহির, মনোনয়ন দশ এপ্রিল। ওয়াকফ আইন বাতিলের দাবিতে উত্তাল নিলামবাজার। ওয়াকফ আইন বাতিলের দাবি সুপ্রিম কোর্টে দাখিল ছয়টি আবেদন। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপি যখন আগ্রাসী রূপে মাঠে নেমে পড়েছে, তখন প্রধান বিরোধী দল ব্যস্ত অভ্যন্তরীণ সংঘাতে। ভূপেন দেবব্রত সংঘাত প্রকাশ্যে, পঞ্চায়েতের মুখে ঘরোয়া কুন্দলে জেরবার কংগ্রেস। বদরপুর ঘাটের যানজটে বিপর্যস্ত যাতায়াত পরিষেবা, দুর্ভোগ চরমে। এবং সর্বশেষ খবরটি হল, মণিপুরে ওয়াকফ আইন নিয়ে বিবাদের জেরে মণিপুরে বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতির বাড়িতে আগুন। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ আইন বাতিলের দাবিতে শ্রীভূমি জেলার নিলামবাজার সার্কল কার্যালয় উত্তাল করে তুললেন মুসলিম জনগণ। আজ একাধিক মুসলিম সংগঠনের উদ্যোগে এক বিশাল মিছিল বের হয়। মিছিল ছয় নম্বর জাতীয় সড়কের দিকে এগোতেই পুলিশের বাধার মুখে পড়ে। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে মুহূর্তেই। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিশাল সংখ্যক পুলিশ ও আধা সামরিক বাহিনী। তাদের তৎপরতায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। এরপর নিলামবাজার সার্কল অফিস চত্বরে প্রতিবাদকারীরা জমায়েত হন। হাতে হাতে প্লেকার্ড, ওয়াকফ আইন মানি না মানব না ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে এলাকা। প্রতিবাদকারীদের অভিযোগ, সংশোধিত ওয়াকফ আইন সংখ্যালঘুদের জমি ও সম্পত্তির উপর রাষ্ট্রের হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি করছে, যা সাংবিধানিক অধিকার লঙ্ঘনের শামিল। অবিলম্বে এই আইন প্রত্যাহার না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে জানিয়েছেন সংগঠনগুলোর কর্মকর্তারা। অপরদিকে ঘোষণা বুধবার কাছাড়ের প্রার্থী প্যানেল গেল প্রদেশে। শুধু কাছাড় নয়, গোটা আসামেই পঞ্চায়েত নির্বাচনে অভাবনীয় সাফল্য পাবে বিজেপি। সংবাদ মাধ্যমকে এই খবর জানিয়ে পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলার প্রদেশ প্রভারী মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেছেন, এবারের নির্বাচনে কংগ্রেস পুরোপুরি অস্তিত্বহীন হয়ে পড়বে। এই পঞ্চায়েতেই প্রমাণ হবে মানুষ আর কংগ্রেসের সঙ্গে নেই। যে দল রাজ্য জুড়ে উন্নয়ন করে চলেছে দুর্বার গতিতে, সেই বিজেপির সঙ্গেই রয়েছেন মানুষ। কংগ্রেসের পাততাড়ি গুটিয়ে ঘরে ফিরে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। কৃষ্ণেন্দু পাল বলেন, কাছাড়ের পঁচিশটি জেলা পরিষদ আসনে কারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান, দল থেকে নিযুক্ত পর্যবেক্ষকরা এলাকা ঘুরে সভা আয়োজনের মাধ্যমে সেই সব টিকিট প্রত্যাশীর সম্ভাব্য নামের তালিকা তৈরি করে নিয়ে এসেছেন চার এপ্রিল শুক্রবার। শনিবার শিলচর ইটখোলার দলীয় জেলা কার্যালয়ে সেই তালিকা যাচাই করা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে। এরপর রবিবার বিকেলের মধ্যে প্রত্যাশীদের প্যানেল বিজেপির আসাম প্রদেশ কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। আশা করা হচ্ছে আগামী নয় এপ্রিল বুধবারের মধ্যে জেলা পরিষদের প্রার্থী তালিকা প্রদেশ কমিটির মাধ্যমে প্রকাশ করা হবে বাজপেয়ী ভবনে।
এদিকে একই প্রক্রিয়ায় টিকিট প্রত্যাশীদের নামের তালিকা তৈরি করা হয়েছে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদেরও। এপি মেম্বার পদের প্রার্থী চূড়ান্ত করবে জেলা কমিটি। আঞ্চলিক পঞ্চায়েতে লড়তে ইচ্ছুকদের যেসব নাম শুক্রবারের সভার মাধ্যমে পর্যবেক্ষকদের হাতে উঠে এসেছে, সেই তালিকা নিয়ে সোমবার ফের পঞ্চায়েত নির্বাচনের কোর কমিটির বৈঠক হয়েছে শিলচরে। বৈঠকে চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে একশো তেষট্টিটি এপি মেম্বার পদে প্রার্থীর নাম চূড়ান্ত হয়েছে। কৃষ্ণেন্দু পাল জানান, সেই তালিকাও নয় এপ্রিল প্রকাশের সম্ভাবনা রয়েছে। কৃষ্ণেন্দু পাল বলেন, পঞ্চায়েত নির্বাচন যেহেতু মিত্রজোট থেকেই লড়া হবে, ফলে আসন ভাগাভাগির দিকে নজর রয়েছে দু দলেরই। এই জন্যই শনিবার অগপ কার্যালয়ে মিত্রজোটের দুই দলের সভা হয়েছে। মন্ত্রী বলেছেন, কোন দল কটি করে আসন পাবে আগামী দুই দিনের মধ্যেই তা স্পষ্ট হয়ে যাবে। কৃষ্ণেন্দু পালের একটাই কথা, আসন সমঝোতা যাই হোক না কেন কাছাড়ে জেলা পরিষদের সব কোটি আসনই মিত্রজোট পাবে। দিন কয়েকের মাধ্যমে বিজেপি প্রচারে নামবে জেলা জুড়ে। অপরদিকে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে রাইজর দলের প্রার্থী জহির উদ্দিন লস্কর মনোনয়ন দশ এপ্রিল। কংগ্রেস, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলকে টেক্কা দিয়ে পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে সবার আগে জেলা পরিষদ আসনে প্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে রাইজর দল। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্করের নাম ঘোষণা করে রাইজর দল। হাইলাকান্দির লক্ষ্মীরবন বাইপাসে রাইজর দলের মুখ্য কার্যালয়ে আয়োজিত সভায় জেলা পরিষদ আসনে রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্কর অভিযোগ করে বলেন, বিজেপি দলের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক রয়েছে, এতে নির্বাচনে বিরোধী ঐক্য করে বিজেপির বিরুদ্ধে লড়তে চাইছে না কংগ্রেস। রাইজর দলের জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাদিক আহমেদ চৌধুরী বলেন, আসাম বিধানসভায় বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার নীরবতায় বিরোধী দলনেতার ভূমিকা পালন করছেন রাইজর দলের নেতা তথা বিধায়ক অখিল গগৈ। রাজ্যে এখন বিরোধী দল রাইজর দল, এই দলকে আরও শক্তিশালী করার আহ্বান জানান সাদিক। সভায় রাইজর দলের হাইলাকান্দি জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া বলেন, দশ এপ্রিল দুপুরে পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে রাইজর দলের মনোনীত প্রার্থীরা শক্তি প্রদর্শন করে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেবেন। সভায় বক্তব্য রাখেন ফরিদ উদ্দিন লস্কর, জার্জিস আহমেদ লস্কর, আজহারুল ইসলাম লস্কর প্রমুখ। অপরদিকে ওয়াকফ আইন বাতিলের দাবি সুপ্রিম কোর্টে দাখিল ছয়টি আবেদন। ওয়াকফ বোর্ড সংশোধনী আইন দুই হাজার পঁচিশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এখন পর্যন্ত ছয়টি আবেদন দাখিল করা হয়েছে। সমস্ত আবেদনেই একই কথা বলা হয়েছে যে এটি মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র। আবেদনগুলিতে এই আইনকে অসাংবিধানিক ঘোষণা করার দাবি করা হয়েছে। আবেদনকারীরা সুপ্রিম কোর্টে দাখিল করা আবেদনগুলির দ্রুত শুনানির দাবি জানিয়েছেন। এখন পর্যন্ত কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ, এআইএমআইএম সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি, আম আদমি পার্টির বিধায়ক Amanatullah Khan, Association for the Protection of Civil Rights, Jamiat Ulama হিন্দের সভাপতি মাওলানা আরশাদ মাদানী এবং All India Muslim Personal Law Board supreme কোর্টে আবেদন করেছেন।
কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ এবং এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি শুক্রবার ওয়াকফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিল করেছিলেন। জাভেদ বিহারের কিষানগঞ্জের কংগ্রেস সাংসদ। জাভেদ লোকসভায় কংগ্রেসের হুইপ। এছাড়াও তিনি ওয়াকফ সংশোধন বিল পর্যালোচনাকারী যৌথ সংসদীয় কমিটির সদস্যও ছিলেন। বিলটি রাষ্ট্রপতির অনুমোদন পাওয়ার আগে এই দুই নেতাই আবেদনটি দাখিল করেছিলেন। শনিবার আপ বিধায়ক আমানতুল্লাহ খান এবং এপিএসসির এই বিলের বিরুদ্ধে শীর্ষ আদালতে একটি আবেদন দাখিল করেছেন। ততক্ষণ এই বিলটি রাষ্ট্রপতির অনুমোদন পেয়েছে। এই আইনটি তৈরি করা হয়েছিল। এরপর রবিবার জমিয়ত উলামায়ে হিন্দ এবং All India Muslim Personal Law Board ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিল করে। তাদের আবেদনে জমিয়ত উলামায়ে হিন্দ বলেছে যে এই আইনটি দেশের সংবিধানের উপর সরাসরি আক্রমণ, যা কেবল তার নাগরিকদের সমান অধিকার প্রদান করে না, বরং তাদের সম্পূর্ণ ধর্মীয় স্বাধীনতা প্রদান করে। ওয়াকফ আইন সম্পর্কে ওয়াইসি বলেন, এই আইন মুসলমানদের মৌলিক অধিকার লঙ্ঘন করে। লোকসভায় আলোচনার সময় তিনি বিলের কপিও ছিঁড়ে ফেলেন। কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ এই আইনকে মুসলমানদের প্রতি বৈষম্যমূলক বলে অভিহিত করেছেন। আম আদমি পার্টির বিধায়ক আমানতুল্লাহ খান বলেছেন যে এটি সংবিধানের চোদ্দ, পনেরো, একুশ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, ত্রিশ এবং তিনশো এ ধারার লঙ্ঘন। তিনি বলেন, এটি সাংবিধানিক বিধানের পরিপন্থী। লোকসভায় বিলটির পক্ষে দুইশো অষ্টাশিটি এবং বিপক্ষে দুইশো বত্রিশটি ভোট পড়ে, যেখানে রাজ্যসভায় বিলটির পক্ষে একশো বত্রিশটি এবং বিপক্ষে পঁচানব্বইটি ভোট পড়ে। সংসদের দুই কক্ষে পাশ হওয়ার পর বিলটি শনিবার রাষ্ট্রপতির অনুমোদন পেয়েছে। এর সাথে সাথে এটি একটি আইনে পরিণত হলো। এই বিলটি আইনে পরিণত হওয়ার পর কংগ্রেস সহ অনেক বিরোধী দল এর বিরোধিতা করছে। আরজেডি, ডিএমকে সহ অনেক দল এই আইনকে সংবিধান বিরোধী বলে অভিহিত করেছে। এখন দেখার বিষয় হলো, সুপ্রিম কোর্টে দায়ের হওয়া আবেদনগুলোর শুনানি কবে হবে। অপরদিকে মণিপুরে ওয়াকফ আইন নিয়ে বিবাদের জেরে মণিপুরে বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতির বাড়িতে আগুন। সদ্য পাশ হওয়া ওয়াকফ আইন দুই হাজার পঁচিশের পক্ষে অবস্থান নেওয়ায় মণিপুরের থৌবাল জেলার লিলং হাওরেইবি সাঙ্গুরমুখে বিজেপি সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি আসকর আলী মাকলুমের বাড়িতে রবিবার সন্ধ্যায় একদল উত্তেজিত জনতা আগুন লাগিয়ে দেয় ও ভাঙচুর চালায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই দলটি প্রথমে আসকর আলীর বাড়ি ভাঙচুর করে এবং পরে তাতে আগুন ধরিয়ে দেয়। মণিপুর দমকল ও পুলিশের গাড়ি ঘটনাস্থলে পৌঁছাতে গেলে প্রতিবাদকারীরা বাধা দেন। ঘটনার পর এক ভিডিও বার্তায় আসকর আলী মুসলিম সমাজ ও মৈতেই পাঙ্গালদের কাছে ক্ষমা চেয়ে কেন্দ্রীয় সরকারকে নতুন আইনটি প্রত্যাহারের আহ্বান জানান। তিনি বলেন, আমি ওয়াকফ বিলের পক্ষে কিছু সামাজিক পোস্ট শেয়ার করেছিলাম। আমি আমার অবস্থানের জন্য দুঃখিত। অনুরোধ করছি সরকার যেন এই আইন দ্রুত প্রত্যাহার করে। পরবর্তী খবরটি হলো, পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপি যখন আগ্রাসী রূপে মাঠে নেমে পড়েছে, তখন প্রধান বিরোধী দল ব্যস্ত অভ্যন্তরীণ সংঘাতে। বিদায়ী দলের নেতা দেবব্রত শইকিয়াকে না জানিয়ে নির্বাচনী ময়দান ছেড়ে দলের একাংশ বিধায়ক দিল্লিতে চলে গিয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, দুই বিধায়কের দল ত্যাগ ও এক বিধায়কের দিল্লি যাত্রার ফলে সিএলপিতে তিনটি পদ খালি হয়ে পড়েছে। উপদলনেতা, সচিব ও মুখ্য সচেতক পদের জন্য একাংশ বিধায়ক দিল্লি গিয়েছেন বলে বিরোধী দলপতি মন্তব্য করলেও প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার মন্তব্যে দুই নেতার সংঘাত স্পষ্ট হয়ে ওঠে।
ভূপেন বোরা বলেন, সিএলপির খালি পদ পূরণ করার দায়িত্ব বিধায়কদের। একুশ জন কংগ্রেস বিধায়ক নিজেরাই ঠিক করে নিতে পারেন কাকে কি দায়িত্ব দেবেন। বোরার এই মন্তব্য থেকে স্পষ্ট, সিএলপির খালি পদ পূরণ করার জন্য হাইকমান্ডের নির্দেশের প্রয়োজন নেই। সিএলপির খালি পদ পূরণ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার মন্তব্য মানতে রাজি নন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তিনি বলেন, কংগ্রেস হাইকমান্ড নির্ভর দল, সিএলপির খালি পদ পূরণ করার ক্ষেত্রে হাইকমান্ডের সিদ্ধান্তই শেষ কথা। ভূপেন বোরা সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাওয়ার জন্য হয়তো এই মন্তব্য করেছেন বলে জানান বিরোধী দলনেতা। তার মতে একাংশ সংবাদ মাধ্যম ভুয়ো খবর প্রকাশ করে বিভ্রান্তি ছড়াচ্ছে। রাভা হাসং স্বশাসিত পরিষদের নির্বাচনে কংগ্রেসের শোচনীয় পরাজয় নিয়ে কোনো মন্তব্য করতে অস্বীকার করেন বিরোধী দলনেতা। তিনি বলেন, এ নিয়ে দলের মধ্যে মন্থন হবে, আলাদাভাবে এর বেশি কিছু বলে বিতর্ক তৈরি করতে চান না তিনি। দলের অভ্যন্তরীণ এই সংঘাত নিয়ে মন্তব্য করতে রাজি নন প্রদেশ কংগ্রেসের আরেক নেতা জাকির হোসেন শিকদার। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচন নিয়ে তিনি ব্যস্ত, তার কাছে এ ধরনের কোনো তথ্য নেই। পঞ্চায়েত নির্বাচনের মুখে কংগ্রেসের অভ্যন্তরীণ কোন্দল যে ফের দলের বিপর্যয় ডেকে আনবে তা স্পষ্ট হয়ে উঠেছে। এদিকে পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে পরাজিত করার জন্য ফের বিরোধীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিধায়ক অখিল গগৈ। তিনি বলেন, তার দল বারবার কংগ্রেসকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আসছে, কিন্তু কংগ্রেস বিরোধীদের ঐক্যবদ্ধ হওয়ার প্রতি কোনো গুরুত্ব দেয়নি। রবিবার জলেশ্বরে এক বিশাল সমাবেশে বিধায়ক অখিল বলেন, কংগ্রেস বর্তমানেও ভাবে যে তারাই আসাম চালাচ্ছে, ক্ষমতা থেকে ছিটকে পড়লেও কংগ্রেস জমিদারি মনোভাব ছাড়তে পারেনি। অপরদিকে বদরপুরের যানজটে বিপর্যস্ত বরাকের যাতায়াত পরিষেবা। বদরপুর ঘাটের ঠান্ডাপুর রেলগেটের যানজট নিত্যদিনের ঘটনা। বরাকের প্রাণকেন্দ্র বদরপুর ট্রাফিক জ্যামের কবলে পড়ে বিপর্যস্ত। রাস্তার দুই পাশে শত শত গাড়ির সারি ঠায় দাঁড়িয়ে রয়েছে। নেই ট্রাফিক নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা। গেমন সেতু নড়বড়ে হয়ে পড়া কাটিগড়া থেকে চলাচল করা গাড়িগুলি যানজটে আটকে পড়েছে। এর প্রভাব পড়ছে শিলচর বদরপুর জাতীয় সড়কে। ফলে অ্যাম্বুলেন্স, বিয়ের গাড়ি সহ যাত্রীবাহী বাস, ট্রেভেলার, অটোরিকশা পর্যন্ত থমকে পড়ছে। এমনকি বাইক, স্কুটির মতো দ্বিচক্রযানও পার হতে পারছে না। যানজটের এই সমস্যায় নাজেহাল হতে হয়েছে যাত্রীদের। এ নিয়ে শিলচর করিমগঞ্জ রোডের নিত্যদিনের যাত্রীরা ক্ষোভে ফুঁসছেন। অফিস আদালতের কর্মী সহ রোগীরা হাসপাতালে যথাসময়ে পৌঁছতে পারছেন না। ফলে সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।